এটা হয়েছে 1,40,000, 1,40,000।
জি জি, এটা 1 লক্ষ।
দর্শক, আসলে আমি কতটুকু সহযোগিতা করতে পারলাম?
না, ভালোই করছেন আপনিও, মোটামুটি ভালোই করছেন সহযোগিতা, খারাপ করেন নাই। আপনিও বুঝেন কেমন কি করতে হয়, এটা বুঝেন, ভালো হয়েছে ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
ভালো হয়েছে না? আচ্ছা, তো আসলে হয়তো বোঝা যাবে। তো এটাও মার্শাল্লাহ 1.5 লক্ষ টাকা। এটাও দেখেন গরুর গেটআপ দেখেন, মাথা দেখেন, নেপালি গির আসলে দেখেন আপনারা। এই যে এই লোড করা হচ্ছে, আসলে চাদর মোড়া দেওয়া হয়েছে আসলে ছালা দিয়ে। দেখেন এই যে ছালা ছুটতে গেছে। এই এটা ঠিক করে দাও ভাই। দর্শক দেখেন এই যে। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন এবং সুস্থ আছেন আপনারা। আপনাদেরকে কৃষি বিশ্বাস চ্যানেলের পক্ষ থেকে অনেক অনেক প্রীতি এবং অভিনন্দন। বন্ধুরা, আজকে চলে আসলাম লালমনিরহাট জেলার বিখ্যাত বড়বাড়ি হাটে। এই যে দেখতেছেন সারি সারি আসলে গরু বাঁধা। তো আসলে আমাদের নারায়ণগঞ্জ থেকে ঢাকা জেলা না, নারায়ণগঞ্জ জেলার থেকে নারায়ণগঞ্জের ভাই আসলে এই হাটের প্রতিবেদন দুই তিনটা আমি করেছিলাম। তো সে দেখে আসলে এই হাটে গরু কেনার জন্য এসেছেন। তো তার সঙ্গে আগে পরিচয় হই এবং জানার চেষ্টা করি। তো বড় ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
বড় ভাইয়ের নাম?
আব্দুল সালাম।
আব্দুল সালাম, সেটা তো আমি জানি, কিন্তু আমার দর্শকেরা জানে না।
জি,
আসলে আপনার বাড়ি কোথায় একটু ঠিকঠাক বলেন।
বাড়ি হলো নারায়ণগঞ্জ জেলায় 2500 থানায়।
2500 থানা।
জি।
আসলে বড়বাড়ি হাটে কখনো আসা হয়েছিল?
না, এই প্রথম।
এই প্রথম।
জি,
আসলে গরু কয়টা কেনা হলো?
আজকে 15টা কিনছি।
15টা কেনা হলো।
জি,
আচ্ছা, তো কেমন মনে হলো আসলে?
ভালোই তো লাগলো। অনেক গরুই বেচা কিনে হইলো, অনেক গরুই আমরাও কিনলাম, অনেকেই কিনে নিল, অনেকেই মানে গরু তো অনেক উঠছিল, বিক্রি হয়ে গেছে।
আসলে শেষ মুহূর্তে যাই হোক, আপনারা যে পর্যন্ত চিন্তা ভাবনা ছিল ইনশাল্লাহ আল্লাহর হুকুমে হয়ে গেল তো নাকি?
জি জি জি, আমরা গরু কিনতে আইছি, বাস গরু কিনছি।
আচ্ছা আচ্ছা, তো আসসালামু আলাইকুম।
সালাম।
নাম কি?
মোহাম্মদ আকির হোসেন।
রাকিব হোসেন। আপনার বাড়িও তো এই 2500 থানা নারায়ণগঞ্জ?
হ্যাঁ।
আচ্ছা দর্শক, যেমনটা শুনছিলেন, আমরা একটু গরু কাটা দেখব। আসলে 15টা গরু এক এক করে আমরা দেখব। আসেন এক এক করে আমরা দেখাই আসলে কি ধরনের গরু এই কেনা হলো। ভাই আসেন একটু এদিকে আসেন। আসলে দামটা আসলে আমারও মনে নেই, তো আপনারা একটু দেখেন। এই যে দেখেন, এটাই যদি দেখাই এক নাম্বার এই দিক থেকে আসলে দেখাই, যদি এই দিক থেকে দেখানো ভালো হবে, এই দিক থেকে যদি দেখাই, এই যে একটা দেখেন। আসলে এটা কততে হয়েছিল আমাদের কি মনে আছে?
জি জি জি, মনে আছে।
হ্যাঁ, এটা কততে হয়েছিল?
25,000 টাকা,
25,000।
25,000 না? আচ্ছা আচ্ছা ঠিক আছে।
1,25,000 টাকা।
তারপরেরটা এই যে একটা, এটা 15,000।
ওটা 1,15,000 টাকা।
আচ্ছা ঠিক আছে দর্শক দেখেন ভালো করে আসলে দেখাই। তারপরে এই যে একটা এদিক থেকে যদি দেখাই, এটা কত জানি হলো?
এটা 1,30,000 টাকা।
30,000 না 25?
না, 30,000 টাকা, 30,000 টাকা।
30,000 না? আচ্ছা ঠিক আছে, তারপরেরটা দেখবো। আচ্ছা তারপরে দেখেন এই যে এইদিকে একটা আসলে বাড়ি দিতেছে।
ওইটা
এই পাশে আসেন চাচা, আপনি একটু এই পাশে আসেন। হ্যাঁ এইটা বাড়ি দেন, ওইটাকে একটু বাড়ি দেন, তারপরে আমরা দেখবো। এটা 30। আসলে সব আসলে দুই দাঁতের করে গরু। তারপরে দেখেন এই যে এটা মাশাআল্লাহ,
এটা 20,000 টাকা।
এটা 20।
এটা 20,000,
আচ্ছা দর্শক দেখেন এটা হলো 20,000 টাকা।
20,000 টাকা।
আচ্ছা আমরা এদিকে একটু বাড়ি দেবো, তাহলে হয়তো বুঝবেন। এই বড়বাড়ি হাট থেকে কেনা হলো, আসলে প্রচুর আমদানি হয়ে থাকে। এটা হলো 28।
28,000। হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, তাহলে 28। এই দিক থেকে যদি দেখাই তাহলে হয়তো বোঝা যাবে। এদিক থেকে যদি দেখাই এটা হলো 28,000। আসলে আপনারা দেখবেন তাহলে এই বড়বাড়ি হাটে এসে সুন্দর সুন্দর গরু আপনারা কিনতে পারবেন। হাট কর্তৃপক্ষ খুবই ভালো, আপনাদের সব সর্বোচ্চ নিরাপত্তা দিয়ে থাকে। তো দেখেন এই যে এটা জানি কততে হলো ভাই?
এটা 30,000, 1,30,000 টাকা।
এটা হলো 30। আচ্ছা ঠিক আছে, আচ্ছা 1,30,000 এটা। এই যে দেখেন 1,30,000। তারপরে এই যে মার্শাল্লাহ দেখেন একেবারে নাভি দেখেন, আসলে হয়তো অনেকে টানা দিয়ে বান্ধায় দিলে বোঝা যাইতো। তো এই তিনটা আচ্ছা, এটা হয়েছে 1.5 লক্ষ টাকা, 1.5 লক্ষ টাকা।
1.5 লক্ষ টাকা।
দেখেন আমি দাঁড়াইছি, আমার হাইট দেখেন আমার কোথায় খাচ্ছে, অর্থাৎ বুঝতে পারলেন। আসেন আরো দেখাই আপনাদেরকে। এটা একটু সারা চাচা বাড়ি দেন, তাহলে হয়তো এই একটু বাড়ি দেয়। হ্যাঁ হ্যাঁ, আসলে দেখেন এই দিক থেকে যদি সরাই দেয় তাহলে হয়তো বোঝা যাবে। তো এটাও মার্শাল্লাহ 1.5 লক্ষ টাকা। এটাও দেখেন গরুর গেটআপ দেখেন, মাথা দেখেন, নেপালি গির আসলে মিশ্রণ। এই যে তারপরে সরাই দেয়, তারপরে দেখেন এই যে এটা, এটা দেখেন, এটাও তো দেড়,
হ্যাঁ, এটাও 1.5 লক্ষ টাকা।
এটাও 1.5 লক্ষ টাকা। তারপরেরটা দেখবো আমরা। আসলে হাটে প্রতিবেদন গরু কেনার করতে পারি নাই, আসলে সম্ভব হয়ও নাই। 15টা গরু আসলে কিনতে অনেক সময়ের ব্যাপার। তো এটাতে জানি কততে হলো?
এটা 1,26,000।
1,26,000। আচ্ছা ঠিক আছে দর্শক দেখেন, তারপরে এটা হয়েছে 1,40,000, 1,40,000।
জি জি, এটা 1,40,000।
দর্শক আসলে আমারও মনে নেই, আমি তো কিনলাম গরুগুলা, তো আসলে মনে নেই। এটা হলো 40,000। তারপরে এই যে এই জোড়া দেখেন, এই জোড়া হলো
এই জোড়া 2,20,000।
2,20,000। দর্শক এইদিকে দেখাই, 2,20,000 টাকায় এই জোড়া হলো। একেবারে দেখেন নাভি ঝুলানো শাহিওয়াল জাতের। তারপরে এইদিকে আছে হলো দুইটা, আমরা দেখব।
এটা
এই যে এইদিকে দেখেন এটা, এটা আর এই যে এটা। এদিকে আসেন আসেন আসেন, আমাদের লোক ছুটিয়ে ছিটিয়ে গেছে আসলে গরুর হাটে। দেখেন এই যে এই জোড়া হয়েছে হলো আপনারা চলে গেলেন কেন? এদিকে আসেন। তো এইদিকে আসলে দেখতে পাচ্ছেন ওই যে বড় ভাইকে দেখা যাচ্ছে, ওই বড় ভাই হলো আসলে টিমের লিডার। এনারা 6 জনের একটা টিম এই বড়বাড়ি হাটে এসেছেন। তো এই গরু দুটার দাম হলো 1,25,000 টাকা না? আচ্ছা, 1,25,000 টাকা। এই দেখেন ওই বড় ভাইয়ের একজন ছোট ভাই আছে, তার সঙ্গে কথা বলি। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ ভাই ভালো আছি।
তো ইনশাআল্লাহ কেমন মনে হলো এই বড়বাড়ি হাটে গরু কিনতে এসে?
বাড়ি হাটে গরু কিনা ভালোই হয়েছে ইনশাল্লাহ, অনেক ভালো হয়েছে।
ইনশাআল্লাহ ভালো হয়েছে। আসলে আমি কতটুকু সহযোগিতা করতে পারলাম?
না ভালোই করছেন আপনিও, মোটামুটি ভালোই করছেন সহযোগিতা, খারাপ করেন নাই। আপনিও বুঝেন কেমন কি করতে হয়, এটা বুঝেন, ভালো হয়েছে ইনশাল্লাহ।
ভালো হয়েছে না?
ইনশাল্লাহ।
আচ্ছা, তো আসলে সত্যিকার অর্থে আপনাদের পথে টাকা পয়সা নিয়ে আসতে কি কোনো ঝামেলা হয়েছিল?
না না না,
আপনারা তো ক্যাশ টাকা নিয়ে আসছেন গাড়িতে করে নাকি?
হ্যাঁ ক্যাশ টাকা আমরা নিয়ে এসেছি।
অনেকে এই জিনিসটা জানতে চায়, বিভ্রান্তকর হয় যে আসলে ব্যাংকে আসে উঠাবে, তা আপনারা যে টাকা নিয়ে আসলেন কোনো ঝামেলা হয়েছে?
না না না, আমি কিন্তু যাই ঝামেলা।
দর্শক, কোনো ঝামেলা হয় নাই। আসলে টাকা পয়সা নিয়ে আসাও সম্ভব যদি ইচ্ছা মন মানসিকতা থাকে। আবারও যদি দেখাই গরুগুলা, একটু একটু সামন থেকে দেখাবো, তাহলে হয়তো বুঝবেন। আসলে দেখাই ওই দিক থেকে। তো আসলে আরো কি আসার চিন্তা ভাবনা আছে বড়বাড়ি হাটে?
হ্যাঁ ইনশাল্লাহ আবার আসবো, এই টিম দেওয়ার পরে আবার আমরা পাইবো। আমরা প্রায় 50টার মতন গরু কিনবো, 50টার মতন আজকে আবার আসবো ইনশাল্লাহ।
50টার মধ্যে কিনবেন। তো আজকে 15টা হলো, হয়তো পরে আবারও। আচ্ছা ঠিক আছে দর্শক, একটু দেখেন সামন থেকে দেখাচ্ছি গরু কটা। তো আসলে যদি আপনারা মনে করেন যে এই বড়বাড়ি হাটে আসবেন, তাহলে ইনশাল্লাহ আমার সহযোগিতা নিয়েও আপনারা গরু কিনতে পারবেন। যদি মনে করেন নিজে আসবেন, এসে গরু কিনবেন, তাও পারবেন। কি ভাই, যদি নিজেও আসতে চায় এসে কিনতে কেনা যাবে না?
হ্যাঁ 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 কিনে যাবে।
যদি মনে করে আমার সহযোগিতা নিয়ে কিনবে সেটাও পারবে কি?
হ্যাঁ ইনশাল্লাহ, আপনার সহযোগিতা নিয়ে আমরা কিনবো।
আচ্ছা ঠিক আছে। তো আর কিছু বলবেন?
না না না, আর ঠিক আছে,
আচ্ছা ঠিক আছে। দর্শক আসলে আসেন দেখি একটু বড় ভাইয়ের সঙ্গে কথা বলা যায় নাকি। বড় ভাই দুইটা কথা বলেন, আসেন। দর্শক আসলে উনি ক্যামেরার সামনে আসতে চাচ্ছে না, যাই হোক। তো এই যে গরু কটা কিনলাম, তো আপনারা কমেন্টস করে জানাবেন আসলে কেমন হলো। তো বন্ধুরা কথা আর বাড়াবো না, যদি মনে চায় আসবেন, এসে দেখে বুঝে কিনবেন। আমার সহযোগিতা নিতে হবে তেমনটা না, আপনারা নিজে এসেও কেনার চেষ্টা করবেন, ভালো হবে আপনাদের। বন্ধুরা কথা বাড়াবো না, ভালো থাকবেন আপনারা, সুস্থ থাকবেন আপনারা। এরকম হাটের প্রতি নিয়মিত যদি আপনারা ভিডিও দেখতে চান তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আপনারা। কি খোদা হাফেজ, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।